তো hi friend, welcome to my channel. তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভর্তার রেসিপি নিয়ে এসেছি, beans vorta। তো বাজার থেকে বরাবরই শীতকালে বিনস আনা হয়, তো বিনসগুলো বাড়িতে পড়েই ছিল, তাই ভাবলাম এটা দিয়ে কিছু একটা রেসিপি করা যাক। তো দেখো বিনসগুলোকে ছোটো ছোটো করে কেটে তার মধ্যে দুটো টমেটো দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবো। দেখো আমার একদম সেদ্ধ করা হয়ে গেছে। তো এটা ঠান্ডা হতে দেবো। তারপর আমি গ্যাসের উপর একটু তেল দিয়ে তার উপর নুন দিয়ে চারটে শুকনো লঙ্কা ভেজে নেব। তারপর শুকনো লঙ্কাটা তুলে ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন দিয়ে দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এরপর দেখো আমি এই টমেটোর উপরে যে লেয়ারটা ওটা তুলে দেবো, খোসাটা তুলে এবার একটা কি ম্যাশের মাধ্যমে বিনস আর টমেটোটাকে ভালোভাবে ম্যাশ করে নেব।
তো রসুনটা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি সব একসঙ্গে নিয়ে নিয়েছি। তো দেখো এবার এই যে শুকনো লঙ্কার মধ্যে একটু নুন দিয়ে ভালোভাবে শুকনো লঙ্কাটাকে ভালোভাবে মাখিয়ে নেব নুনের সাথে। তারপর একে একে সমস্ত কিছু আমি ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখো এবার আমি পেঁয়াজ আর সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নেব। তো এবার দেখো লাস্টে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে আর একটু ভালোভাবে মাখিয়ে আমি রেখে দেবো। তো দেখো তৈরি হয়ে গেল খুবই চটজলদি দারুণ টেস্টি beans vorta। এটা গরম ভাতে অসাধারণ লাগে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।